হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের সামনে আরও একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে এলাম। অনেক দিন ভিডিও দেওয়া হয় না একটু প্রবলেমের জন্য, তো আবার একটা ভিডিও নিয়ে এলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনটা ছিল আমার কাছে খুব special. Hello everyone, good morning. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবারের সকাল। তো রবিবারের সকালটা এবং সারা দিনটা কেমন কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে প্রায় 4:45। তো আমার সকাল হলো, আর সকালবেলায় যেহেতু আমি একটা হাতের কাজ করি, তো সেটাকে তাড়াতাড়ি করে কমপ্লিট করলাম, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন। মানে মা হিসেবে এটা একটা খুব বড় একটা পাওয়া ভগবানের কাছে, তো সেটা আমি পেয়েছি। তো আজকে আমার মেয়ের 3 বছর হলো, তো খুবই আনন্দের একটা দিন। তো মেয়ে তো অনেক দিন ধরেই বলছে যে আমার জন্মদিন কবে আসবে, কবে আসবে। ফাইনালি আজকে এলো। তো সকালবেলা সব কাজ খুব তাড়াতাড়ি ঝটপট করে সেরে নিচ্ছিলাম, কারণ বিকেলবেলায় আমার মেয়ের অনেক বন্ধু বান্ধবীরা আসবে, মানে আমাদের পাড়ার আর যেসব ছোট ছোট বাচ্চারা আছে খুদে, তো তাদেরকে একটু নিমন্ত্রণ করেছি আমরা, তো তারাই আসবে সবাই। আর দেখো আমার কাজ করতে করতে ওর পিসিও চলে এলো, আর ওর পিসি একে বলেছিল একটা টেডি নিয়ে আসতে, তো সেই টেডিটাকে পেয়ে ও তো খুব খুশি। আর এখানে দেখো আমার গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই বাসনপত্রগুলোও আমি সব গুছিয়ে একটুখানি আর কি ঝরাতে দিয়েছিলাম, যে জল যেটুকু আছে সেটুকু যেন পড়ে যায়, তো তার জন্য। আর মেয়ে কিন্তু খুবই আনন্দিত আজকে, দেখো ওর আনন্দেতেই তোমরা বুঝতে পারছো ও ভীষণ আনন্দ পাচ্ছে। আর আমাকে একটু পরপর বলছে আমি কখন কেক কাটবো। আর ওর পিসি যেই টেডিটা দিল, তো আমার মেয়ে বলছে তুমি ওটাকে বিছানায় রেখে দাও, তো আমি ওটাকে বিছানায় রেখে দিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখনও ঘরে সেরকমভাবে সব কিছু গোছগাছ করে উঠতে পারিনি, কারণ নতুন ঘর করা হয়েছে, তো তোমরা সেটা সবাই জানো, কারণ আগের ভ্লগ আর এখন ভ্লগ। তো আমি এখনও ঘরের হোম ট্যুরের ভিডিও দিয়ে পারিনি, কারণ এখনও সেভাবে গুছাতে পারিনি ঘরটাকে, তো অবশ্যই খুব তাড়াতাড়ি দেবো। আর এখানে হচ্ছে আমি সব কিছু করছিলাম, কারণ যেহেতু বিকেলবেলা সবাই আসবে, আর প্রায় বিকেল হতেই চললো, এখন বাজে 2:30। তো তখন আমরা সব কিছু করছিলাম। আর আমার দিদি এসেছিলো, মানে আমার মেয়ের মানি, তো দিদি আবার এই ক্যাকটাসটা নিয়ে এসেছিলো। ক্যাকটাস পেয়ে তো আমার মেয়ে খুব খুশি, কারণ অনেক দিন আগেই আমাদেরকে বলেছিল একটা ক্যাকটাস আনতে, কিন্তু আমরা সেটা পারিনি। তো মেয়ে তো ক্যাকটাসটাকে পেয়ে খুবই খুশি, ওর হাসি মুখটা এবং ওর আনন্দর তা বুঝতেই তোমরা পারছো, তো খুব খুশি। আর এখানে সন্ধ্যাও প্রায় হতে গেল, তার জন্য আমরাও তাড়াতাড়ি করে তোমার পায়েসটা করে নিচ্ছিলাম। রান্নার দিকটা যেহেতু সবাই চলে এসছে, তো রান্নার দিকটা দেখছিলাম। আর দেখতে দেখতে বারে বারেই আমি শুধু আমার মেয়ের কাণ্ডটা দেখছিলাম যে ও কতটা খুশি হয়েছে। মানে বাবা মার কাছে এর থেকে আনন্দের মুহূর্ত আর মনে হয় না কিছু আছে। তো ভীষণ। আর আমি আমার মেয়েকে জিজ্ঞেস করছিলাম তুমি খুব খুশি হয়েছো, আমাকে বলছে খুব খুশি হয়েছে। তো এই আজকের মেনু ছিল হচ্ছে মাংস, মুরগির মাংস, আর এখানে ছিল হচ্ছে কি বলে লুচি করব, আর ছিল পায়েস, আর কেক তো আছেই, কারণ জন্মদিনে কেক আর পায়েস ছাড়া জন্মদিন হয় না। তো সেখানে প্রায় রান্না করতে করতে তখন বাজে 8:30। তো আমরা আশীর্বাদ পর্বটা সবাই সেরে নিচ্ছিলাম। তো আশীর্বাদের সময় আমার মেয়ের সাথে সব দেখো, সব বাচ্চারা খুদে খুদে বাচ্চারা, এদেরই তো আনন্দ বলো, এছাড়া আর কি, এদেরই সব আনন্দ। তো সবাইকে নিয়ে আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে, আর ও তো শুধু আমাকে জিজ্ঞেস করছে কখন আমি কেকটা কাটবো, মানে আমার হাতে কেকটাকে কখন দেওয়া হবে। আমি ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বলেছি সবাই আশীর্বাদ করবে তারপর তুমি কেক পাবে, কিন্তু ও তো শুনছেই না, ওর আগে কেক দরকার। আর তারপরে যাই হোক যেভাবেই হোক ম্যানেজ করা হলো, ও আশীর্বাদ সবার থেকে আশীর্বাদ নিয়েছে, প্রত্যেকটা মানুষ ওকে আশীর্বাদ করেছে, সবার আশীর্বাদও নিয়েছে। আর এখানে চলছিল, সবাই একটু ছবি টবি তুলছিল, তো তখন আমিও একটুখানি তুললাম। আর দেখো আমার দিদির মেয়ে বলছে মানে আমি একটু বনুকে আশীর্বাদ করবো, আমি বলছি কর, সবাই আশীর্বাদ কর তোরা। দেখো এই দেখো ছোট্ট মানুষ কতটা মানে কত সুন্দর করে করছে। তো ওর দেখা দেখি এক এক করে এখন বলছে যে আমরা সবাই করবো। আমি বলছি কর তোরা সবাই মেয়েকে আশীর্বাদ কর। আর তারপর সবাই এসে এক এক করে আশীর্বাদ করছিল ওর, এই যে দেখো সবাই আশীর্বাদ করছিল। বেশ বিষয়টা খুব ভালো লাগছিল যে সবাই মিলে বেশ ছোট মানুষের ছোট ছোট বেশ ভালো লাগে জিনিসগুলো। তো এটা হচ্ছে ওর মামা ওকে আশীর্বাদ করলো। দেখো ও মানে মিষ্টি খেতে খেতে ওর এমন হয়েছে ও আর মিষ্টি খেতে চাইছিল না। আর এই গিফটটা পেয়ে, যেহেতু গিফটটা প্যাকিং করা ছিল, ও আমাকে শুধু বলছে মা এর ভেতরে কী আছে খুলে দাও, এর ভেতরে কী আছে। বাচ্চা মানুষ তো বোঝে না। তো আমি বলছি ঠিক আছে খুলে দেবো, দাঁড়াও আগে সব কিছু হয়ে নেক, তারপর তোমাকে আমি ঠিক খুলে দেবো। আর এটা হচ্ছে ওর মেসোমশাই। তো সবাই এক এক করে আর কি, আমি যেহেতু কাজের মধ্যে ছিলাম তো সবার ক্লিপগুলো যেটুকু পেরেছি সেটুকু নিয়েছি। আমার মেয়ে তো কারো কাছ থেকে আর কিছু খেতেই চাইছিল না, ও শুধু বলছিল আমাকে তুমি কেক দাও, আমি কেক কাটবো। আর তারপর তো সবাই তো অনেক, সত্যি বলতে অনেকটাই সন্ধ্যা মানে রাত হয়ে গেছিলো। আর দেখো কেকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, কারণ কেকটা হচ্ছে আমার মেয়ের পছন্দ করে এনেছে। আর দেখো ফাইনালি সেই সময়টা চলে এলো। আমার মেয়ে কখন ভাবছে কখন, ওই দেখো ছুরি হাতে, ও ভাবছে আমি কখন কেকটাকে কাটবো, কখন কেকটাকে কাটবো। তারপরে দেখো এবার হচ্ছে কেকটা কাটবে ও। তো দেখো তো খুব আনন্দের একটা দিন কাটলো সেই দিনটা। তো আর মেয়েকে তোমরাও খুব প্রাণ ভরে মন ভরে আশীর্বাদ করো যাতে ওকে ভালোভাবে মানুষ করতে পারি এবং ও খুব ভালো মানুষ হয়। তো এটাই, এছাড়া আর কিছু বলার নেই। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আর কি বলবো কিছু বলার নেই। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।